হুম, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আজকে যারা নিবেন।
উন্না
এইটা আজকে যারা নিবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
আগুন আগুন। সাতশো পঞ্চাশ টাকা কাটোর মানে ইয়া উন্না, কাটোর কন্যা,
এই যে বোরিং এর উনিশশো পঞ্চাশ টাকা, এটা লসে যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা না আরো ডিজাইন বুঝছো আগের কিনা।
ওটা বিগ উন্না, এটাও জামা সাইজের উন্না।
হুম হ্যাঁ, আজ আমার উন্নার ভিতরে কাজ করা, বুঝতে পারছেন, সুতির ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ। মাশাল্লাহ। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কাটোর কন্যা দেখা যায়
হ্যাঁ, এগুলো আড়াই হাত বহর যে, এই যে মাত্র সাতশো পঞ্চাশ। যা একেবারে পিওর কটন, পিওর কটন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র আটশো টাকায়।
পিওর।
এই যে এই জামাগুলো দেখায় যায় আরাফাত, হ্যাঁ কাটার করবেন মাত্র মাত্র আটশো টাকায়, ঠিক আছে।
কাটোর কন্যাগুলো দেখো, কাটোরটা
উন্না কাটোয়ার করা মাত্র আটশো টাকায়, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
লাইট কালার
এই যে রাফাত, যদি একটু তুমি চুপ করতা, রাফাত বেশি কথা বলে জানেন। মাত্র হচ্ছে গিয়ে পাবেন আটশো টাকায়, আটশো টাকায় উন্নাটা কাট।
দেখ বিক্রি করে,
হ্যাঁ, এগুলা অনেক দামে বিক্রি করে, আপনারা এগুলো বাইরে থেকে কিনতে গেলে দামটা হাইট রইলো, এটার দামটাই হাইট রাখলাম, ঠিক আছে। এগুলো অনেক সুন্দর ড্রেস।
because এগুলো কোম্পানি হাতে বানানো কাজ।
হ্যাঁ।